দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারী টিভি দেশের যে কৃষি চিত্র এবং খামারিদের গল্পকথা কাহিনী নিয়েই খামারি টিভির আয়োজন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা খামারি আছেন, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যে কয়টি কারণে খামারিরা সাধারণত লোকসান গুনতে হয় সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং খামারিদের যে পথে বসা এবং খামারিদের যে ধ্বংস এই যে কারণে হয়ে থাকে সেই কারণগুলো নিয়েই আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনি যদি একজন খামারি হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়টি কথা বলবো, আমরা সাধারণত যারা খামারি আছি তারা সাধারণত যে ভুলটা করে থাকি সেই ভুলের মাসুলেই আমাদের যে খামার, সেই খামার বন্ধ করে দিতে হয় এবং একসময় যে স্বপ্ন, এই খামারিদের যে মানে সফলতার যে স্বপ্ন, সেই স্বপ্নটা হয়তো বাস্তবে পরিণত হয় না। যে কারণগুলো আপনার সামনে তুলে ধরবো, সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রথমে এক নম্বর কারণ যেটি, আমরা সবসময় এই যে মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো কিন্তু ডিম পাড়া মুরগি। এই ডিম পাড়া মুরগি অনেক সময় অনেকে বাচ্চা উঠান, অর্থাৎ বাচ্চা থেকে একদিনের বাচ্চা থেকে একেবারে সম্পূর্ণ দিন শেষ করেন। আবার অনেকেই করেন যে অনেকে পুলেট কেনেন, অর্থাৎ যারা খামারি আছে তাদের কাছ থেকে পুলেট সংগ্রহ করেন। এই ক্ষেত্রে একটা ভুল আপনারা করে থাকেন, যেটি হলো যে বাচ্চা তোলার সময় আপনারা খেয়াল করবেন যে বাচ্চার দাম কিন্তু ওঠানামা করে সবসময় এবং এটিরই কিন্তু একটি টাইম আছে, যেটি আমরা জানি যে দেশের চাহিদা যখন ডিমের চাহিদা যখন বেড়ে যায় তখন ডিমের দাম অটোমেটিক বেড়ে যায়। তখন খামারিরা অনেক সময় চিন্তা করেন এখন যদি ডিম মুরগি তোলা যেত তাহলে হয়তো লাভ করা যেত। অনেক সময় এই ভুলটি করে থাকেন। এই ভুলটি করলেই আপনি ধরা খাবেন, যে কারণে আপনি হয়তো চিন্তাই করেন না যে মুরগির এখন বাজার কত, আপনি একটা বাচ্চা কিনছেন কত দিয়ে। সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন। অর্থাৎ অনেক সময় দেখা যায় প্রায় 80-90 টাকা, 100 টাকা বা অনেক সময় ঊর্ধ্বগতিতে বাচ্চার দাম থাকে, তারপরে আপনারা বাচ্চা কেনেন। এই সময় বাচ্চা কিনবেন না। আবার অনেক সময় যে পুলেট কিনতে যান, এই সময় কিন্তু পুলেটের দামও বেশি থাকে, যার কারণে দেখা যায় যে আপনি এক সময় দেখা যাচ্ছে যে হঠাৎ করে ফাঁকি করেই আপনি পুলেট কিনে ফেললেন অথবা মুরগি বাচ্চা কিনে ফেললেন। এই কারণে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। কারণ হলো যে সবসময় মুরগির যে দাম সেটি কিন্তু থাকে না ঠিক মতো। আপনারা সবসময় খেয়াল করবেন, যখন মুরগির বাচ্চার দাম কম থাকবে এবং পুলেটের দাম কম থাকবে তখনই আপনারা এই ডিম পাড়া মুরগি উঠাবেন। সুপ্রিয় দর্শক, যেটি বলতেছিলাম, আমরা একে একে সবগুলো ধ্বংসের কারণগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। একজন খামারের যে সকল কারণে ধ্বংস হন আর 2 নম্বর কারণ হলো খাদ্য এবং মেডিসিন। আপনারা কখনোই বাকিতে ক্রয় করবেন না। অর্থাৎ অনেক সময় বিপদে পড়ে গিয়ে অনেক সময় দেখা যায় যে আপনি বাকি চলে যাচ্ছেন, অর্থাৎ ডিলারের কাছে যখন আপনি আটকে যাবেন তখন কিন্তু ডিলার ইচ্ছা মতো আপনার যে খাদ্যর দাম এবং মেডিসিনের দাম কিন্তু তখন কিন্তু কষতে থাকবে। তখন আপনি আশেপাশের যে বাজার রেট, যারা নগদে কিনে খাওয়ান তাদের চেয়ে কিন্তু আপনার যে উৎপাদন খরচ সেটি কিন্তু বেশি হয়ে যাবে। আপনি কিন্তু দেখা গেল যারা নগদে কিনতেছে তাদের খরচ কম হবে, আপনার খরচ কিন্তু উৎপাদন খরচ বেশি হয়ে যাবে। তখন কিন্তু আপনি কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন না। এক্ষেত্রে আপনার কি হবে, লস গুনতে হবে। তো বস্তা প্রতি দেখা যাবে যে আপনার যেখানে 2600-2500 টাকা বস্তা, আপনাকে 200 টাকার মতো বেশি গুনতে হবে। কারণ আপনি যখন ক্রেডিটে যাবেন তখন আপনার ডিলার, আপনার ব্যবসায়ী তখন চিন্তা করবে যে আমার কাছে ধরা, আপনি তখন বাইরেও যেতে পারবেন না। আপনি কিন্তু বাইরের যে দাম সেই দাম থেকে আপনাকে কমপক্ষে 200 টাকা আপনাকে বস্তা প্রতি বেশি গুনতে হবে। এই কারণে দেখা যাচ্ছে আপনার যে লাভের টাকা সেটি কিন্তু আপনার থাকতেছে না, এটি কিন্তু চলে যাচ্ছে একজন ডিলারের হাতে। এভাবে কিন্তু আপনার বেশি দিন টিকতে পারবেন না। এভাবে চলতে থাকলে আপনার একসময় দেখা যাচ্ছে যে মুরগির থেকে যে আয় হচ্ছে আপনার আয় সম্পূর্ণটাই দেখা যাচ্ছে ডিলারের হাতে চলে যাচ্ছে। এই জন্য সবসময় নগদে ব্যবসা করার চিন্তা করবেন, নগদে করবেন, কারো কাছে ধরা থাকবেন না। আরও কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে শেয়ার করব, সাথেই থাকুন। দর্শক, আপনাদের বলতেছিলাম যে খামারিরা যেসব কারণে ধ্বংস হয়, অর্থাৎ খামারির স্বপ্ন উড়ে যায়, সেই কারণগুলো নিয়েই কিন্তু আজকে আপনাদের সামনে কথা বলা এবং ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন আমরা যেটি আলোচনা করব সেটি হলো যে খামারি যে আরও একটু ভুল করে থাকেন, সেটি হলো ডিমের বাজার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার একেবারে নিম্ন গতিতে চলে আসে, আবার অনেক সময় ঊর্ধ্ব গতিতে চলে যায়, আবার মাঝে মাঝে স্থিতিশীল থাকে। আপনার সবসময় চেষ্টা করবেন যে আপনার যে ডিমের দাম এটি বাজার যাচাই করে, অর্থাৎ এক এক এলাকায় কিন্তু এক এক রকমের বাজার দেয়, কিন্তু সার্বিকভাবে একটি বাজার আপনি মধ্যস্থ ভাবে ঠিক পাবেন। যে হয়তো দেখা গেল যে সারা বাংলাদেশে কোনো জায়গায় 20 পয়সা বেশি, কোনো জায়গায় 10 পয়সা কম, এরকম অনেক সময় দেখা যাচ্ছে আপনার ডিলারের কাছে খাদ্য নিচ্ছেন, ওষুধ নিচ্ছেন, তখন আপনার কিন্তু ডিলারের কাছে ঠেকা, আপনার ডিম তখন কিন্তু ডিলারের কাছেই দিতে হবে। কারণ হলো আপনাকে যেহেতু রেগুলার খাদ্যের দাম পরিশোধ করতে হবে, এই ডিম বিক্রি করেই কিন্তু আপনার খাদ্যের দাম পরিশোধ করতে হয়। এই জন্য চিন্তা করবেন সবসময় যে ডিম বিক্রির ক্ষেত্রে বাজার যাচাই করে, অর্থাৎ আপনি যদি 10 টাকা বেশি পান সেক্ষেত্রে কিন্তু দেখা গেল 1000 মুরগির যদি ডিম থাকে আপনার, সবসময় আপনি দেখা যাচ্ছে এখানে আপনি 1000 টাকা কিন্তু এখান থেকে একটা হয়তো 100 টাকা হলেও আপনার এখানে প্রফিট থাকছে। তো সেক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা করে, অর্থাৎ ডিমের দাম যাচাই বাছাই করে সবসময় ডিম বিক্রি করবেন। প্রতিদিন ডিম বিক্রি করার দরকার নাই, আপনি সপ্তাহে একদিন বা 2 দিন বিক্রি করবেন। দেখা গেল যে আপনার যে অরিজিনাল যেটি দাম এবং ডিলারের কাছে আপনি ধরা থাকবেন না, আপনি কিন্তু ডিমের দাম সঠিক মূল্য পাবেন। সাথেই থাকুন, আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, আমরা 4 নাম্বার যে ধ্বংসের কারণ সেটি আপনাকে বলে রাখি। কারণ হলো এই মুরগি কিন্তু একদিন একেবারে প্রোডাকশনে আসা থেকে প্রায় 72 সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ অনেক সময় দেখা যায় প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই 18 মাস ডিম দেওয়ার পরে কিন্তু এই মুরগিগুলো আপনাকে রিজেক্ট হিসেবে বিক্রি করতে হবে। তখন রিজেক্ট হিসেবে বিক্রি করতে গেলে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার মুরগির যদি প্রোডাকশন ভালো থাকে আপনি কখনোই এই মুরগি সেল দিবেন না। কারণ হলো আপনার প্রোডাকশন যদি ভালো থাকে, দেখা যাচ্ছে যে আপনার যে খাদ্যের দাম এবং মেডিসিনের দাম মিটিয়েও আপনার যদি এখান থেকে লাভ থাকে, তাহলে কখনোই মুরগি বিক্রি করতে যাবেন না। মুরগি বিক্রি করলেই আপনি দেখা যাবে যে মুরগির দাম যখন বেশি থাকে তখন যাচাই বাছাই করে মুরগি বিক্রি করবেন। অর্থাৎ মুরগির দাম সবসময় কিন্তু বেশি থাকে না। আপনার কয়েকটা বিষয় খেয়াল রাখবেন যে মুরগির দাম, অর্থাৎ এই যে আমাদের দেশে যে মুরগিগুলো খাওয়া হয়, মানুষ যে খায়, সেটি কিন্তু বিশেষ করে আপনার কয়েকটি আমাদের মুসলমান ধর্মের যে পর্ব আছে সেই পর্বগুলোতে বিশেষ করে আপনার শবে বরাত, তারপরে আপনার রমজানের ঈদ, ঈদ উল ফিতর এবং কোরবানির ঈদ, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মুরগি চলে। আবার দেখা যায় পয়লা বৈশাখ, এইসব ক্ষেত্রে সারা বছর রাউন্ডলি চলে, কিন্তু তারপরেও এইসব সময়ে কিন্তু এসে দেখা যাচ্ছে অনেক সময় মুরগির যে আপনার চাহিদা বেড়ে যায় এবং মুরগির চাহিদা বেড়ে গেলেও কিন্তু তখন দাম বেড়ে যায়। আপনি দেখা যাচ্ছে যে একটা মুরগি হয়তো দেখা যাচ্ছে 250 টাকা কেজি বিক্রি করবেন, কিন্তু সেই মুরগি যদি আপনি 300 টাকা কেজি বিক্রি করেন তখন কিন্তু আপনার কেজিতে 50 টাকা লাভ। অর্থাৎ দেখে শুনে বুঝে এবং সময় বুঝে আপনাকে এই ক্রয় বিক্রয় কার্যটা সম্পাদন করতে হবে। আপনি যখন মুরগির দাম বেশি থাকবে তখনই মুরগি আপনার বিক্রয় করবেন। আপনার প্রোডাকশন যদি ভালো থাকে তাহলে আপনার মুরগি বিক্রি করার দরকার নাই। এই মুরগি বিক্রি করেও অনেক সময় অনেকে প্রফিট গোনে, আবার অনেকে লস খান। অর্থাৎ যে কয়েকটি বিষয় আপনাদের সামনে আলোচনা করলাম, চারটি বিষয়, এই চারটি বিষয় যদি আপনি খেয়াল রেখে ফার্মিং করেন, অর্থাৎ এই লেয়ার মুরগির ফার্ম করেন, তাহলে আপনাকে কখনোই কেউ আটকাতে পারবে না। আপনার সফলতা নিশ্চিত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং সাথে থাকার জন্য আজকের পর্বে আপনাকে স্বাগতম। এবং খামারী টিভি সবসময় খামারিদের কথা বলে। খামারি টিভির ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায় আপনাদের সামনে আবারও হাজির হব। আমি আনিসুজ্জামান। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।